আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যষ্টিক অর্থনীতি ক বিভাগের সাজেশন দিব, ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থীদের জন্য, যাদের পরীক্ষা 2023 অনুষ্ঠিতব্য 2024-25। আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের সাজেশন হচ্ছে, আমি এখানে যে স্টার দিয়েছি প্রশ্নগুলোতে, স্টার দেওয়া প্রশ্নগুলো আপনাদের জন্য সাজেশন এবং এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো আপনাদের মুখস্থ করতে হবে। আর সেই সাথে 3 স্টার যে প্রশ্নগুলো রয়েছে এগুলো ভালো করে পড়তে পারেন, তবে স্টার দেওয়া প্রশ্নগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। এগুলো আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। ফার্স্ট ইয়ারে আপনাদের যে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং নামে একটা সাবজেক্ট রয়েছে, ম্যাথ সাবজেক্ট আর কি। সো ওই সাবজেক্টটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে সুন্দর করে আপনাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনারা সুন্দর করে সেখান থেকে ক্লাস করে করে অঙ্কগুলো করে প্রিপারেশন নিতে পারবেন। এবং পেমেন্টও একদমই নামমাত্র ফি। আপনার অফলাইনে প্রাইভেট পড়তে গেলে, কোচিং করতে গেলে কোথাও এক মাসে এমনিতে 500 টাকা দিতে হবে। তো সেই তুলনায় আমাদের এখানে খরচ 5% থেকে 10% হবে সর্বোচ্চ, এর বেশি হবে না। সো খরচটাও কমে যাবে। আর আপনারা যে কোনো সময় টেনে টেনে ভিডিও দেখতে পারবেন। ভিডিও ডাউনলোড করার অপশন রয়েছে, আপনারা চাইলে আবার ভিডিওগুলো ডাউনলোড করে মেমোরিতে রেখে পরে আবার দেখতে পারবেন। তো এই বিষয়টা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে ঢুকতে পারেন। শুধু ফার্স্ট ইয়ার না, সেকেন্ড ইয়ারে principles of finance, business math, business communication, third ইয়ারে business statistics, management accounting, taxation in Bangladesh, এরপরে ফোর্থ ইয়ারে financial management, investment management, project management, তারপরে মাস্টার্সে বিজনেস রিসার্চ, এই যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে এগুলো সবগুলোই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে। মোটের উপর ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত আপনাদের যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের, আমরা সবগুলো ম্যাথ সাবজেক্টেরই প্রাইভেট পড়াচ্ছি এবং আপনারা আমাদের কাছ থেকে পড়েই একদম মাস্টার্স কমপ্লিট করে ফেলতে পারবেন এখানেই। সো এই বিষয়টা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর আপনারা চাইলে আমাদের কাছে অনলাইনে প্রাইভেট পড়তে পারেন। আমাকে ফেসবুকে ফলো করতে পারেন এই আইডি থেকে, এবং আমাদের গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এছাড়াও মারুফ 99 নামে আমাদের মেইন চ্যানেল রয়েছে, এখানে 1800-র উপরে ফ্রি ভিডিও রয়েছে, এই চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন। BBA Sir নামে চ্যানেল রয়েছে, এই চ্যানেলেও যুক্ত হতে পারেন। আমার নিজের নামে চ্যানেল রয়েছে, এই চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন। এই সবগুলোই আপনাদের শিক্ষামূলক একাডেমিক সহযোগিতা করবে এমন সব গ্রুপ, চ্যানেল এবং আইডি। তো ঠিক আছে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।